ইলিশ মাছ আমাদের বাংলাদেশে যে ইলিশগুলো আমাদের নদী থেকে, পদ্মা নদী থেকে ওঠে, সেগুলো তো প্রথমে আমার ভাগ্যে আসা উচিত। তার দুই পিস ভাজা ইলিশ মাছ আমার পাতেই তো ওঠা উচিত। কিন্তু এতদিন ধরে সেটা আমি খুব মানে এটা থেকে বঞ্চিতই ছিলাম বলতে গেলে চলে। পদ্মা নদীর পাশে গিয়ে যখন হাঁটি দেখি বড় বড় ইলিশ মাছ ওঠে, চাঁদপুরে গিয়ে দেখি বড় বড় ইলিশ মাছ। সেই ইলিশ মাছগুলো ওঠে ঠিকই, কিন্তু সেগুলো আমার বাসা পর্যন্ত আর পৌঁছায় না। আমার মানে বলছি আমাদের, যারা আমরা বাংলাদেশি আছি, আমাদের ঘরে সেই ধরনের বড় ইলিশ মাছ কিন্তু খুব একটা ভাগ্যে জোটে না। তাহলে সে বড় ইলিশগুলো কোথায় যেত এতদিন? বড় ইলিশগুলো চলে যেত আমাদের পার্শ্ববর্তী এক বন্ধু দেশে। ঠিক আছে, আমি আমাদের মানে রাষ্ট্রীয় কথাবার্তা এতদিন যা শুনেছিলাম তাতে আমি বন্ধু মেনে নিচ্ছি। ছিলাম ইলিশ মাছের কথা। সেই ইলিশ মাছগুলো চলে যায় পার্শ্ববর্তী দেশে, তারা খাবে বড় ইলিশগুলো, আর আমাদের যেগুলো বাছাই করে ছোট ছোট ইলিশগুলো, যেগুলো মানে ওরা নেবে না, সেই ইলিশগুলো বাজারে চলে আসবে আমার বাসায়। তাও যে খুব কম দামে তা নয়, এমনটিও নয়। আর যদি বলেন যে ইলিশ মাছগুলো ইউরোপ আমেরিকায় বা ওইসব মানে ওয়েস্টার্ন দেশে চলে যায়, আমি বলবো যে ওখানে কিন্তু আমার আপত্তিটা কম। তার কারণ ওখান থেকে যে পরিমাণে অর্থ আসে আমার এখানে, আমাদের দেশে, সেই পরিমাণ অর্থ আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে কিন্তু বাংলাদেশে আসে না। যায় ঠিকই ইলিশ, কিন্তু সেই পরিমাণে অর্থ কিন্তু আমরা পাই না। তাহলে আমার কষ্টটা কোথায়? আমি মনে হয় আপনাদের এতক্ষণ বোঝাতে পেরেছি যে বড় ইলিশ আমাদের নদী থেকে উঠলেও সে ইলিশ কিন্তু এতদিন আমার ভাগ্যে হতো না। এবারে যদি একটু ইলিশ আমার ভাগ্যে ওঠে, আমি এবার আশা করতেই পারি। আরে বাবা, বাড়িতে যদি কোনো ভালো জিনিস রান্না হয়, প্রথম তো আমার বাচ্চা খাবে, আমার বউ খাবে, আমার বুড়ি মাটা খাবে, আমার ওই বুড়ো বাপটা খাবে, তারপর বাঁচলে পাড়া প্রতিবেশী তাদের বিতরণ করব। এটাই তো হয়, তাই না? কিন্তু তা না করে হয় কি, ভালো ভালো ইলিশ মাছ, বড় বড় ডিম ভর্তি বড় বড় ইলিশ, সেগুলো চলে যাবে পার্শ্ববর্তী বন্ধু দেশে, তারা বড় বড় ভালো ইলিশ মাছ খাবে। আর যেগুলো ফেলে দেয়া মানে বেছে নেয়া যে ইলিশগুলো ওরা নেবে না, সেটা বাজারে চলে আসবে আমার বাড়িতে যাওয়ার জন্য। কেন? আমার বাবার কি একটু বড় ইলিশ মাছ খেতে ইচ্ছা করে না, নাকি খেতে নেই? অনেক হয়েছে বন্ধু, আর দরকার নেই। বন্ধু তো ভালো কথা, কিন্তু বন্ধু এত বন্ধু ভালো না যে আমার বাড়ির সবকিছু উজাড় করে তাকে খাইয়ে দেব আর আমি না খেয়ে খেয়ে থাকবো। না, এমন বন্ধু দরকার নেই। এবারে আমি আশা করতেই পারি যে একটু ভালো ইলিশ মাছ বা বড় সাইজের ইলিশ মাছ আমার বাসায় মনে হয় যেতে পারে। আশা করি সামনে যাবে। আমার সঙ্গেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামীতে আরেকটা বিষয় নিয়ে।